Hello and welcome students, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমার সবাইকে welcome. আচ্ছা, আমি অলরেডি তোমাদের বোটানির যেগুলো জিনিস আসতে পারে সেখানে বলেছি, ম্যাথসে কী আসতে পারে সেখানে বলেছি। জুওলজির ভিডিওগুলো আমি নর্মালি বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, জুওলজি ভিডিওতে আমি লিখে দিচ্ছি না কিছু। আর যারা জুওলজি ক্লাসে আছে তারা জুওলজি নোটস তো পেয়ে গেছো আশা করি, আর যারা এখনও পাওনি তারা নোটসের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে নিচে যে কর্নারের নাম্বারটা আছে তোমরা নাম্বারে যোগাযোগ করলে তোমরা সব কিছু পেয়ে যাবে। নোটসের জন্য আলাদা এক্সট্রা ফি পেমেন্ট করতে হয়, সেই ফিটা তোমার দিলেই তোমার সমস্ত কিছু নোটস প্রোভাইড করে দেওয়া হবে আমাদের সেন্টার থেকে। আচ্ছা, তোমাদের আমি অলরেডি জুলজির এক থেকে পাঁচ ইউনিটের যেগুলো জিনিস আসতে পারে, যেগুলো টপিক টপিকগুলো ধরে বলেছিলাম যে টপিকগুলো কোনটা আসতে পারে না আসতে পারে, সেমভাবে জুলজির জিওলজির মধ্যে হচ্ছে জুলজির মধ্যে যেমন ছয় থেকে দশ নম্বর যে আছে, দশ কোনটা কোনটা কী আসতে পারে না আসতে পারে সেগুলো একটু বলি। যেমন অ্যানিলিডা পর্ব ছয় নম্বরে তোমাদের ইউনিট সেভেন সিক্সে আছে, সেখানে তোমরা নর্মালি এখানে ক্যারেক্টারিস্টিক্স তোমরা যদি দেখো আর সাথে এক্সাম্পলগুলো দেখলে বুঝতে পারবা। এখানে একটা হচ্ছে নর্মাল হচ্ছে প্যারামোডিয়া নেরিস নেরসিস যেটা আছে একটু ভালো মতো দেখে যে এখানে দু একটা কোশ্চেন হতে পারে সিক্স মার্ক বা এইট মার্কসে, সেটা দেখলে তোমরা বুঝতে পারবা। নেক্সট একটা ইম্পর্টেন্ট পার্ট আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা দিয়ে কোশ্চেন কোনোবারই ছাড়ে না, আর্থ্রোপোডা প্রত্যেকবারই কোশ্চেন এখান থেকে সেট করার চেষ্টা করে ওরা, সিক্স মার্ক বা টেন মার্কস বা হচ্ছে এইট মার্কস। তোমাদের তো normally two plus three plus five plus এরকম থাকতে পারে, বা five plus three plus two এরকম কিছু থাকতে পারে, তো দেখলে বুঝতে পারবা। আর্থ্রোপোডা নর্মালি ক্যারেক্টারিস্টিকটা দেখবা, ক্যারেক্টারিস্টিকের মধ্যে কোনগুলো কি ভাগ আছে না আছে এগুলো দেখলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তো এগুলো দেখলে তোমাদের অনেকটা সুবিধা হতে পারে। নেক্সট হচ্ছে মোলাস্কা। মোলাস্কা নর্মালি আমি বারবার একই কথা বলছি, প্রত্যেকটার ক্যারেক্টারিস্টিক্স কোনটা কিন্তু তোমরা ভালো মতো দেখে যাও। ক্যারেক্টারিস্টিক্সগুলোতে যদি আসে যে ছয় মার্ক বা আট মার্কে থাকতে পারে, বাচ্চাদের মধ্যে তিন চারটা ক্যারেক্টারিস্টিক দেখে চলে এরকম কোনো মানে নাই, ঠিক আছে? ক্যারেক্টারিস্টিকগুলো মোটামুটি তোমাদের মোটামুটি সাত আটটা করে দেখে যাবা, ক্যারেক্টারিস্টিকগুলো যাতে দেখতে ভালো হয়, সুন্দরভাবে গুছিয়ে লিখতে হয়। আমাদের সমস্ত কিছু নোটস প্রোভাইড করা হয়, যেগুলো নোটস প্রোভাইড করা হয়েছে আমাদের কোনো সিলেক্টিভলি পাঠানো হয়েছে কোনো কিছু খোঁজার পরেই। তো নর্মালি তো মোলাস্কাটা ভালো মতো এখানে দেখবা। নেক্সট হচ্ছে কি হেমিকর্ডাটা, হেমিকর্ডার ইউনিট টেনে যেটা আছে, ইউনিট টেনে যেখানে জেনারেল ক্যারেক্টারিস্টিক্সটা দেখলে বুঝতে পারো কোনো যদি প্রবলেম থাকে। আর নন কর্ডাটা এখানে পড়ে, কর্ডাটা ডাটা এগুলা জিনিস যেগুলো আছে। নন কর্ডাটা থেকে নর্মালি কোয়েশ্চেন বলতে পারো একটা আলাদা বাঞ্চে পড়ে যেত, নন কর্ডা থেকে কোয়েশ্চেন আসতে পারে নাও আসতে পারে, তো এখানে কোনো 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 সময় দেয় কোনো সময় দেয় না, তো তোমাদের ওটা রিস্কের ব্যাপার থাকে, আমি তাও বলবো একটু দেখে যাও, ঠিক আছে? আর এগুলো মোটামুটি দেখে যাও। ওয়াটার ভাস্কুলার সিস্টেম, অ্যাস্টেরয়েড আইডিয়া, তারপর হচ্ছে জেনারেল ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে কী কী আছে, এগুলো একটু দেখে গেলে টুকটাক তোমাদের সুবিধা হবে। তো এই টপিক ধরে বলার একটাই কারণ, যাতে তোমার টপিকগুলো ভালো মতো পড়লে, সেইগুলো টপিক তোমরা ভালো মতো বুঝলে, সেই টপিকগুলো ধরে তোমার কোয়েশ্চেনগুলো পড়লে অ্যান্সার ঠিক মতো লিখতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। আর শেষ করার আগে একটা কথা বলি, তোমাদের নোটস এখনও কেউ পেয়ে যদি না পেয়ে থাকো বা তোমাদের দরকার হয়, তোমরা অবশ্যই আমাদের এখন নিচে ইউটিউব ভিডিওর নিচে ওখানে কর্নারের ভিডিও নাম্বার দেওয়াই আছে, তোমরা নাম্বারে যোগাযোগ করলে সমস্ত কিছু তোমাদের বলে দেওয়া হবে, আমাদের স্যার সমস্ত কিছু তোমাদের বলে দেওয়া হবে, আমাদের যা যা যিনি আছেন। আর কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো মতো পরীক্ষা দেও। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.